ফ্রিতে কিছু টিপস দিই। এই যে আপুরা ভাইয়ারা আছেন যে চিল্লায় চিল্লায় বলেন ফলো দেন, ফলো করেন, ফলো ব্যাক টু ব্যাক, এই সেই হাবি জাবি অনেক কিছু বলেন, এগুলা বললেন না প্লিজ। আপনাকে যদি এগুলা বলেন তাহলে এগুলা কিন্তু ফেসবুক সব কিছু দেখছে, উল্টা আরো আপনার পেজের ক্ষতি হবে, আপনার মানে যাকে কমেন্টগুলো করছেন তারও ক্ষতি হচ্ছে। যে আপনার ভিডিও দেখে ভালো লাগবে অবশ্যই আপনাকে ফলো দিবে। আর গঠনমূলক যে কমেন্ট আছে সেগুলো কমেন্ট করতে হবে, সবার ভিডিও দেখতে হবে এবং কমেন্ট করতে হবে, না টেনে ভিডিও দেখে কমেন্ট করতে হবে। ভালো ভালো ভিডিও দিতে থাকেন, দেখবেন এমনি আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর শুধু শুধু এই ধরনের কমেন্ট না করাটাই বেটার, যে follow to follow then, back to back করেন। আপনি যে চেয়ে চেয়ে ফলোগুলা নিয়ে আসছেন সেগুলা কিন্তু আপনাকে ফলো দিয়েই রাখবে, আপনার ভিডিও দেখবে না। মেইন হচ্ছে ভিউজ, ভিউজ বাড়ানোর জন্য কি কি করা লাগে সেগুলাই করার চেষ্টা করবেন। ভালো ভালো ভিডিও দেন। আমি কিন্তু অনেককেই ফলো দিয়ে রেখেছি, তারা কিন্তু আমার থেকে চেয়ে চেয়ে নেয়নি ফলো, আর আমি এমনিতেই ফলো করি যাকে আমার ভালো লাগে। এবং আমি অনেকের ভিডিও দেখি, আমার পার্সোনাল যে ফেসবুক আইডি আছে সেটা দিয়েও না হলে মনে হয় আমি দুই তিন হাজার মানুষকে এমনিই ফলো দিয়ে রেখেছি, কারণ আমার যাদেরকে ভালো লাগে তাদেরকে আমি দেখি, আমার ভালো লাগে, এই হচ্ছে কথা। যাদেরকে আমার ভালো লাগে, যার ভিডিও আমার ভালো লাগে তাকে আমি অবশ্যই ফলো দিব। এটা চেয়ে চেয়ে নেওয়াটা হচ্ছে একটা বোকামির কাজ, কারণ ফেসবুক বুঝে যে আপনি চেয়ে চেয়ে তার কাছ থেকে ফলো নিচ্ছেন। আর কমেন্ট থেকে কিভাবে আপনি ফলো বাড়াবেন সেটাও বলে দেব। অন্য মানুষের ভিডিওর নিচে যে গঠনমূলক কমেন্ট করতে হবে, এতে কিন্তু আপনার ফলোয়ার্সও আসবে ভালো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আমি কিন্তু দেখতেই পারছেন পার্কে গিয়েছিলাম, সেখানে একটু শ্যুট করেছি। ভেবেছিলাম যে রৌদ্র উঠেছে এর জন্য যাই পার্কে, আর আকাশটা কিন্তু মেঘলা মেঘলাও ছিল, হঠাৎ হঠাৎ রোদ উঠছিল আবার চলেও যাচ্ছিল। তো দেখতেই পারছেন, আর প্রচন্ড পরিমাণে বাতাস, অনেক ঠান্ডা। অনেক আপুরা ভাইয়ারা বলেন যে আমার পেজটা ভিজিট করে আসবেন, আমি সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে যেই যাওয়ারই চেষ্টা করি। অনেক সময় দেখা যায় যে মেসেজ ব্যস্ততার কারণে দেখা হয় না, তো আমি কিন্তু তাদের পেজগুলোও কিন্তু ভিজিট করে সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসি। ভিডিওর কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন। ভিডিওর কোয়ালিটি যখন ভালো হবে তখন আপনার ভিউয়ার্স, তারপর আপনার ফলোয়ার্স কিন্তু আপনাকে মানে দেখার, আপনার ভিডিও দেখার আগ্রহ বাড়বে আরো বেশি। আপনি যদি ভিডিওর কোয়ালিটি ভালো না করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার্স বা ভিউয়ার্স কেউই থাকবে না আপনার পেজে। তো যাই হোক, তো ভিডিও ভালো করার চেষ্টা করবেন। তো অনেক বক বক করে ফেললাম, আর দেখতেই পারছেন আমি কিন্তু অনেক ঘোরাঘুরি করছি, অনেক দৌড়াদৌড়ি করছি, যেহেতু বাতাস ছিল আর ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, কিন্তু অনেক ঠান্ডা। তো যাই হোক, দেখতে পারছেন একটাও পাতা নেই গাছের মধ্যে, এই গাছটার মধ্যে। যেহেতু কিছুদিন পরেই সামার চলে আসবে, তখন দেখতে পারবেন গাছের মধ্যে চারোদিকে সবুজ আর সবুজ, অনেক সুন্দর লাগে। কিন্তু লন্ডনে কিন্তু সামারের সময় অনেক বেশি সুন্দর লাগে। আর চারোদিকে দেখবেন যে ফুল আর ফুল, আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে চারপাশে ফুল। গাইস, মাঝে মাঝে মনে হয় যে প্রকৃতির মাঝে হারিয়ে যায়, কারণ প্রকৃতির মাঝে হারালে কিন্তু অনেক ভালোবাসা পাওয়া যায়, আর মানুষের মাঝে হারালে পথে পথে খালি কষ্ট পাওয়া যায়। এটাই কিন্তু বাস্তব। <laughs>